মহারাষ্ট্রে ভক্ষকই রক্ষক। মহারাষ্ট্রে ধর্ষণের অভিযোগ এনে আত্মঘাতী এক মহিলা চিকিৎসক। শুনলে অবাক হবেন, এই ঘটনায় অভিযুক্ত হিসেবে উঠে এসেছে পুলিশের এক সাব ইন্সপেক্টরের নাম। চিকিৎসকের হাতে লেখা ছিল সুইসাইড নোট, আর তাতেই চাঞ্চল্যকর অভিযোগ করে গিয়েছেন ওই চিকিৎসক। লিখেছেন, মাত্র পাঁচ মাসে তাকে চারবার ধর্ষণ করেছেন পুলিশের এক সাব ইন্সপেক্টর। বিষয়টি সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও দাবি মৃতা চিকিৎসকের। এমনকি পুলিশের বিরুদ্ধে মানসিকভাবে অত্যাচারেরও অভিযোগ করেছেন তিনি। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের সাতারা জেলায়। হাসপাতালে ওই মহিলা চিকিৎসক আত্মহত্যা করেন। নিজের বাম হাতে তিনি সুইসাইড নোট লিখে গিয়েছেন। সেখানে তিনি এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে ধর্ষণ ও মানসিক নির্যাতনের অভিযোগ লিখেছেন। ওই পুলিশ অফিসারের লাগাতার হেনস্থাতেই তিনি নিজের প্রাণ নিতে বাধ্য হয়েছেন বলে উল্লেখ করে গিয়েছেন। চিকিৎসকের দেহ উদ্ধারের পর মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের নেতৃত্বে ওই এএসআইকে বরখাস্ত করা হয়েছে বলে খবর।
इसमें फलटन शहर के अंदर एक महिला डॉक्टर सुसाइड करने के बाद उसमें एडी दाखिल हुए और बाद में जैसे ही पता चला है उसने उसके खुद के पाम पाम यानी हाथ में एक लिखा था जिसमें दो आरोपियों के नाम लिखे थे। एक उसमें हमारा अधिकारी है फलटन ग्रामीण का वो और और एक आदमी, ऐसे दोनों के खिलाफ गुना दाखिल हो चुका है बलात्कार और अबेटमेंट टू सुसाइड का। दोनों को खोजने के लिए टीम रवाना हो चुकी है और जो पीएसआई है उसको सस्पेंड किया गया है।
তবে প্রশ্ন উঠছে, চার মাস আগে অভিযোগ করলেও কেন ব্যবস্থা নেয়নি পুলিশ? সম্প্রতি দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের শিকার হন। বিরোধীরা ময়দানে নেমে পরিস্থিতিকে ঘোরালো করার চেষ্টা করলেও পুলিশের দক্ষতায় অল্প সময়ের মধ্যে অভিযুক্তরা গ্রেপ্তার হন। ঘটনার পরেই প্রশাসনকে তৎপরতার সঙ্গে তদন্তের নির্দেশ দেন খোদ মুখ্যমন্ত্রী। বিরোধীদের শতকুৎসার পরেও দৃঢ়তার সঙ্গে প্রশাসনিক পদক্ষেপ নেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন প্রশাসন।
Whoever is guilty, they will be punished strictly. Three already arrested. Whatever the girls given the statement, for her statement, it is already they are arrested. We will take stringent action. When it happens in other state, it is also condemnable.
বিরোধীদের নানা বিদ্রুপ সত্ত্বেও বাংলার প্রশাসন ধর্ষণের ঘটনায় সঠিক পদক্ষেপ করলেও কোথায় ডবল ইঞ্জিন সরকারের ভূমিকা? একজন চিকিৎসককে কেন দিনের পর দিন ধর্ষণের শিকার হতে হলো? সূত্রের খবর, নয় জুন ফলটনের ডিএসপিকে একটি চিঠি লিখেছিলেন ওই মহিলা চিকিৎসক। সেখানেও একই অভিযোগ করেছিলেন তিনি।
लेकिन पिछले साल में उसको पुलिस और राजनीतिक प्रेशर बहुत बढ़ रहा था। उसका गलत पोस्टमार्टम रिपोर्ट बनाने के लिए उस पर प्रेशर डाला जा रहा था। उसने वैसा शिकायत करने के भी लेटर लिखे थे S P D Y S P को, लेकिन उन्होंने कुछ भी उस पर ये नहीं किया, कार्यवाही कुछ भी किए नहीं है।
কিন্তু সেই ব্যবস্থা নেওয়া হলে হয়তো এই দিন দেখতে হতো না ওই চিকিৎসককে। যারা বারংবার বাংলার নারী নিরাপত্তা, নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন, তারাও যে চিকিৎসকের মর্মান্তিক পরিণতিতে কড়া জবাব পেলেন তা বলার অপেক্ষা রাখে না। এই ঘটনার পরেই মহারাষ্ট্র সরকারকে কটাক্ষ করে সামাজিক মাধ্যমে পোস্ট করেছে তৃণমূল। সোচ্চার উদ্ধব ঠাকরেপন্থী শিবসেনা নেতা।
মহারাষ্ট্র জঙ্গলরাজে পরিণত হয়েছে, তোপ আনন্দ দুবের।
कि हमारे राज्य को क्या हो गया है? क्या हम जंगल राज की तरफ बढ़ते जा रहे हैं? अब तक जिम्मेदारी रही है कि पुलिस हमारी सुरक्षा करती है, अब रक्षक ही अगर भक्षक बन जाए तो हम कहाँ जाएं?
প্রশাসন যখন নীরব দর্শক, তখন জীবন দিয়ে ধর্ষণের বিরুদ্ধে আপোষহীন সিদ্ধান্ত মহিলা চিকিৎসকের। তবে এখন পরিস্থিতির মোড় ঘোরানোর চেষ্টায় মহারাষ্ট্র সরকার।
इसकी पूरी डिटेल जांच होगी, फोरेंसिक जांच होगी, सारी टेस्ट टेस्ट होंगे और क्योंकि इसमें मीडिया ट्रायल नहीं करना चाहिए ऐसे मुझे लगता है। मैं यही कहूंगी कि उस बच्ची को न्याय मिलना चाहिए।
পুলিশের হাতেই যখন ধর্ষণের শিকার হয়ে আত্মহননের পথ বাছলেন মহিলা চিকিৎসক, তখন মিডিয়া ট্রায়ালের কথা মহারাষ্ট্রের মন্ত্রীর গলায়। ঘটনার শুরুতেই কড়া পদক্ষেপ নিলে এই দিন কি দেখতে হতো? এই ঘটনার পর মহারাষ্ট্রের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছেই। Calcutta news.